আজকের আয়োজনে তৈরি করে দেখাবো গরুর কলিজা পরিষ্কার করার টিপস সহ মজাদার গরুর কলিজা ভুনার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি লিজাস কিচেন থেকে গরুর কলিজা ভুনার রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর আমার রেসিপিটি ফলো করলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। এখানে আমি ফ্রোজেন করে রাখা 1.5 কেজি গরুর কলিজা নিয়েছি। আপনারা চাইলে খাসির কলিজা বা মুরগির কলিজাও এভাবে ফ্রোজেন করা রান্না করে নিতে পারবেন। খুব তাড়াতাড়ি ছাড়ানোর জন্য আমি গরম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এভাবে গরম পানিতে কিছুক্ষণ রেখে দেব, প্রায় 10 মিনিটের মতো। খুব সহজে ছাড়ানো যাবে, 5 মিনিট রাখলেও তাড়াতাড়ি ছাড়ানো যাবে। এই তো সবগুলা কলিজা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন ভালোভাবে ধুয়ে আমি আবারও ফুটন্ত পানিতে পরিষ্কার করে নেব কলিজাগুলা। ভিতরে যে রক্ত পানি আছে সবগুলা বের হয়ে আসবে। এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই তো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি আবারও ফুটন্ত পানি ঢেলে দিলাম। ঢেলে কিছুক্ষণ আবারও এভাবে রেখে দেব, প্রায় 5 মিনিট বা 2-3 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। ভিতর থেকে সবগুলা রক্ত পানি বের হয়ে আসবে, ময়লাগুলাও। আমি আবারও সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভুনা করার জন্য। সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন আদা পেস্ট করে নিয়েছি, বিভিন্ন মশলা রেখেছি, আস্ত মশলা। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দেব ভুনা করার জন্য কলিজাগুলা। চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করে নিতে পারবেন। এখন অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি দুইটা বড় সাইজের, আর অ্যাড করে দিলাম আস্ত গরম মশলা। দিয়ে দিলাম দারুচিনি, জয়ত্রী, জয়ফল, সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা, লবঙ্গ। ভালোভাবে নেড়েচেড়ে আমি পেঁয়াজগুলা বাদামি কালার করে ভেজে নেব। এই তো কিছুক্ষণ নেড়েচেড়ে বাদামি কালার করে ভেজে নেওয়ার পর আমি অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ আদা আর 1.5 টেবিল চামচ রসুন পেস্ট। এখন আবার অ্যাড করে দিচ্ছি পাকা টমেটো বড় সাইজের একটা। অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ। এখন অ্যাড করে দিচ্ছি প্রয়োজন মতো মরিচের গুঁড়া। আমি আমার প্রয়োজন মতো ব্যবহার করেছি 1 চামচ। আর মিক্স মশলা গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মিক্স মশলাগুলো আমি হাফ চামচে ব্যবহার করেছি। আপনারা যদি কলিজা বেশি হয় তাহলে আর একটু বেশি ব্যবহার করবেন।
এখন নেড়ে চেড়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু পানি অ্যাড করে দিলাম মশলা কষানোর জন্য। ঢেকে কিছুক্ষণ মিডিয়াম টু লো হিটে জাল করে নেব। এই তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। মশলাগুলা কষানো হয়ে গেছে। ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা কলিজাগুলা। আপনাদেরকে আমি টিপস সহ দেখিয়ে দিলাম। আপনারা যদি আমার টিপসটা ফলো করেন তাহলে খুব সহজে ফ্রোজেন করা মাংস বা কলিজা তাড়াতাড়ি রান্না করে নিতে পারবেন। এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। কালারটাও খুব সুন্দর আসবে কলিজার এভাবে রান্না করলে। এখন আমি ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি কলিজাগুলা। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি ঢেকে দেব। এই তো ঢেকে দিলাম। ঢেকে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। আরও কিছুক্ষণ জাল করার পরে ফিরে আসলাম। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি কলিজাগুলা। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আমি এভাবে ঢেকে সিদ্ধ করে নেব কলিজাগুলা। এই তো চুলার আঁচ লো হিটে রেখে আমি আবারও কিছুক্ষণ জাল করে নিলাম। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন হয় পানি ব্যবহার করা, আপনারা পানি ব্যবহার করে নিতে পারবেন। আমি এখানে কোনো রকমেরই পানি ব্যবহার করি নাই, কারণ আমি ভুনা ভুনা করে রান্না করব। এই তো প্রায় সিদ্ধ হয়ে আসছে। 80% সিদ্ধ হওয়ার পরে আমি অ্যাড করে দিলাম ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, আর অ্যাড করে দিলাম কাঁচামরিচ ফালি করে। এখন আবারও নেড়ে ছেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। চুলার আঁচ লো হিটে আমি আবারও কিছুক্ষণ জাল করে রান্না করে দিলাম। দেখেন উপর দিয়ে তেল বেশি উঠেছে, একদম পারফেক্টভাবে রান্নাটা হয়ে গেল কলিজা ভুনাটা। আপনারা চাইলে এভাবে করে ভুনা ভুনা করে নিতে পারেন, আবার চাইলে একবারে শুকিয়েও নিতে পারেন। এই তো আমার রান্না করা হয়ে গেছে কলিজা ভুনাটা। আমি নামিয়ে নিলাম। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি কলিজাটা। এভাবে করে গরম ভাতের সঙ্গে খেতে অনেক ভালো লাগে এই কলিজা ভুনাটা। যারা কলিজা ভুনা খেতে পছন্দ করেন, বাজে একটা স্মেলের কারণে খেতে চান না, তারা আমার রেসিপিটা ফলো করলে খুব সহজেই রান্না করে নিতে পারবেন আর খেতেও অনেক ভালো লাগবে। আর আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, তাহলে খুব সহজেই আমার রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন।
এই তো রেডি হয়ে গেল। দেখেন কেমন সফট হয়েছে, আপনাদেরকে একটা দেখিয়ে দিলাম। অনেক ভালো লেগেছে আমার খেতে। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত জানাবেন। কালারটাও একদম পারফেক্ট হয়েছে। এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।